আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সকালে নাস্তা খেয়ে স্টার্ট শুরু করে দিয়েছি সংসারের কাজকর্ম নিয়ে। আর হচ্ছে বেডশিট ফালাবো আর কি, এটা বেডশিট উঠাই নিচ্ছি, নিয়ে তারপর আরেকটা বেডশিট ফালাবো। আর যেহেতু আজকে আমার রান্না আমি করি নেই, তারপর সংসারের কাজকর্মের পাখে ফাঁকে তারপর আপনাদের কাছে অনেক কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি ভালো লাগবে। আর বাইরে ওদেরটা কিন্তু মোটামুটি ভালো ছিল, তাই সংসারের কাজকর্ম করে বাইরে যাব, বাইরেও ব্লগটা শেয়ার করব কিছু কিছু। যার আমি একটু কিন্তু জানলা একটু খুলে দিছি, খুলে দিয়ে তারপর বেডশিটটা ফালাবো এখন, ফালিয়ে তারপর হচ্ছে আপনাদের কাছে কথাগুলো শেয়ার করতেছি। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নতুন যারা আসবেন দুটি কাজ শিখে আসলে অনেকটা ভালো হবে। দুটি কাজ কী কী অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। আর অনেকে এটা বলতে চায় না, আমি কিন্তু বলে দিচ্ছি Italy র এই বর্তমান অবস্থা অনেক কিন্তু বেশি একটা ভালো না, তাই আমি বলে দিচ্ছি, বলে দিব আর কি দুইটি কাজ কী কী শিখে আসার জন্য। আর শিখে আসলে আপনার এই ব্লগটা অনেকটা উপকার আসবে, আর জেনে থাকলে অনেকটা উপকার আসবে। অনেকটা উপকার বলতে আমি যখন আপনারা Italy তে আসবেন তারপর আপনার কোনো বিপদ আপদ না হয়, কোনো কিছু কাজ নিয়ে হয়রানি না হইতে হয়, এটার জন্য আমি বলে দিব আর কি। আমি যখন বেডশিট ফালাইছি তখন আমার ছেলে কিন্তু একটু দুষ্টামি করতেছিল, একটু বালিশে উঠছিল। আমার ছেলে মেয়েকে কিন্তু আজকে গোসল করে দিয়ে তারপর হচ্ছে আমি বেডশিটে ফালাইছি, ফালাই তারপর সংসার কাজকর্ম করতেছি, তারপর কার্পেট পরিষ্কার করব। তারপরে এই যে বাইরে যেহেতু হালকা রোদ ছিল, এখন জানলাটা লাগিয়ে দিব, যেহেতু আমার ছেলে রুমে চলে আসছে, তারপর একটু ঠান্ডা লাগে একটু সম্ভাবনা থাকে বেশি, যেহেতু বাইরে একটু হালকা বাতাস হচ্ছে। আর আমার কিন্তু বাইরের পরিবেশটা কিন্তু ভালো লাগে। আমার রুমে, তার বেডরুমে জানলা আছে, আমার মেয়ের রুমে জানলা আছে, তারপর ড্রয়িং রুমে বেলকনি আছে, রান্নাঘরে বেলকনি আছে, তাতে কোনো সমস্যা নেই, একটু খোলামেলায় থাকে, এই জন্য আমার ভালো লাগে। আর আরেকটা হচ্ছে আমাদের সিম্পল বেডরুম আর কি। মূল বিষয় নিয়ে আলোচনা করি। যেসব ভাই নতুন আসবেন Italy তে, প্রথমত বলবো আমি বলবো ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন ভালোভাবে। সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজটা শিখে আসলে আপনারা Italy তে আসলে কোনো কাজের জন্য হয়রানি হবেন না। আর যদি নির্দিষ্ট লোক কিন্তু থাকে তাহলে আপনারা ল্যাঙ্গুয়েজ না জানলে চলবে। মোটামুটি মোটামুটি বলতে কি মোটামুটি ল্যাঙ্গুয়েজ জানা থাকলে কোনো সমস্যা হবে না। আপনার নির্দিষ্ট লোকের মাধ্যমে কাজ পেতে অনেকটা সুবিধা হবে। কাজ পেতে কতটা সুবিধা হবে বলবো, একশো পার্সেন্ট সুবিধা হবে। আপনাদের তো Italy তে নির্দিষ্ট লোক বলতে কি, যেমন আপনার বোন জামাই, যেমন দুলাভাই হয় হয়ে থাকে, যদি চাচা অথবা মামা অথবা বন্ধু বান্ধব অথবা প্রতিবেশী যদি হয়ে থাকে, তাহলে আপনার তাদের মাধ্যমে Italy তে কাজটা পেতে অনেকটা সুবিধা হবে। আর যারা Italy তে নির্দিষ্ট লোক নাই, আমি বলবো দুইটা কাজ শিখে আসেন। প্রথমত বলবো ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ ভালোভাবে শিখে আসবেন। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসলে আপনার প্রথমত নিকট আত্মীয় মাধ্যমে না থাকলেও আপনি ল্যাঙ্গুয়েজটা জানার থাকলে যে কোনো কাজে আপনি কোনো জায়গা হলে যে কোনো কাজে আপনি করতে পারবেন। যেমন রেস্তোরাঁতে কাজ করতে পারবেন, যেমন আপনার রোম শহর হলে আপনি যেমন আমরা বাংলাদেশে যেমন কারণ বাজে যেমন শাক সবজি মাছের আড়ত থাকে, তেমন রোম শহরে কিন্তু শাক সবজি মাছের এরকম আড়ত থাকে বড়, ওই কারণেও আপনি জব করতে পারবেন।
তারপর হচ্ছে রেস্তোরাঁতে কাজ করতে পারবেন, অথবা সেলুনে, সেলুনে বলতে কি রেস্তোরাঁতে যেমন লাভা পিয়াতে যে কাজ করলেও আপনার হয়তো আপনার রুম পরিষ্কার করতে হবে, অথবা টয়লেট পরিষ্কার করতে হবে, অথবা ওইটার মাধ্যমে কাজ করতে হবে, টেবিল পরিষ্কার করতে হবে। আবার কিন্তু হাঁড়ি পাতিল বলেন, চামচ বলেন, এগুলো কিন্তু আপনার ধুইতে হবে। লাভা পিয়াতে এগুলো কাজ করে থাকে আপনার কিন্তু। তারপর আপনার ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে মোটামুটি। আর সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজ জানা থাকলে আর আপনার কিছু কিছু কাজ জানা থাকলে তাহলে আপনি Italy তে কাজ পেতে অনেকটা সুবিধা হবে আর কি। মেন হচ্ছে প্রথমত হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনার ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ ভালোভাবে শিখে আসবেন। তারপর হচ্ছে পাশাপাশি ইতালিয়ান শাকসবজির নাম, তারপর হচ্ছে যেমন মাসের নাম, তারপর দিনের নাম, যেমন সাপ্তাহিক নাম, এগুলো শিখে আসবেন। তারপর হচ্ছে চাও পঞ্জন এগুলো শিখে আসবেন। তারপর হচ্ছে যেমন চামচটা কী বলে, ছুরিরে কী বলে, কাঁটা চামচটা কী বলা হয় ইতালিয়ান ভাষায়, এগুলো পাশাপাশি এগুলো শিখে আসবেন। তারপর হচ্ছে দুই নাম্বার বলবো, Italy তে এখন বর্তমানে ওয়ালিংয়ের কাজের কাজের চাহিদাটা কিন্তু বেশি। ওয়ালিংয়ের কাজটা যদি আপনি ভালোভাবে শিখে আসেন, আপনি ওয়ালিংয়ের কাজটা করতে পারবেন, অথবা জাহাজ শিবে যেটা বলি ফিন কান্ট্রিতে, এগুলো আপনার কাজের চাহিদা কিন্তু ওয়ালিংটা অনেক চাহিদা বেশি বর্তমানে। আমরা যে শহরে থাকি এ শহরে কিন্তু ফিন কান্ট্রি অনেক বিশাল বড়, এখানে কিন্তু ওয়ালিংয়ের কাজের চাহিদা অনেক বেশি। আর যদি আপনি নির্দিষ্ট লোক হয়ে থাকে, আমরা যে শহরে থাকি আপনি নির্দিষ্ট লোক হয়ে থাকলেও আর থাকলেও আপনি ওয়ালিংয়ের কাজটা জানা থাকলে আপনার একশো পার্সেন্ট আপনার কাজটা আপনার হয়ে যাবে। আর নির্দিষ্ট আত্মীয় থাকলেও আপনার কাজ না জানা না থাকলেও আপনার কাজটা পেতে সুবিধা হবে। নির্দিষ্ট লোক থাকলে, নির্দিষ্ট আত্মীয় স্বজন থাকলে আর কি একটু কাজটা পেতে একটু সুবিধা হয়ে থাকে আর কি। আর আপনার নতুন অবস্থায় আসলে কিন্তু আপনি ওয়ালিংয়ের কাজটা করতে পারবেন না, কিন্তু আপনার নতুন অবস্থা হচ্ছে আপনি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা আপনার জানতে হবে। তারপর হচ্ছে আপনার যে কোনো জায়গায় আপনি রেস্তোরাঁ বলেন, যে কোনো জায়গাতে বলেন, আলিমেন্টারি যেটা বাংলা সুপার সুপার মার্কেটে কাজ করতে পারবেন। তারপর হচ্ছে লাভাপিয়াতি ইতালিয়ান রেস্টুরেন্টে লাভাপিয়াতে কাজ করতে পারবেন। যা কাজ করতে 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 আপনি একটা বাসার একটা অভিজ্ঞতা হলো, আপনার কাজে একটা অভিজ্ঞতা হলো, আপনার একটা ওয়ালিংয়ের কাজ জানার থাকলো, তাহলে চেনা পরিচয় হলো, আপনার বৈধ কাগজ পেয়ে গেলেন, তাহলে আপনি ওয়ালিংটা কাজটা করতে পারবেন। আর এর পাশাপাশি টুকটাক যদি অন্য কাজ জানার থাকলে এই কাজও আপনি করতে পারবেন, তাতে নিয়ে কোনো আপনার সমস্যা হবে না। আমি যে দুইটা বিষয় নিয়ে বললাম, এই দুইটা বিষয় আপনি একটু মাথায় রাখবেন, ভালোভাবে ওয়ালিংয়ের কাজটা শিখে আসবেন। তারপর হচ্ছে প্রথমত আপনি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণভাবে শিখে আসবেন। শিখে আসলে তাও আপনি অনেকটা কাজটা পেতে অনেকটা সুবিধা হবে। আর নির্দিষ্ট লোক পাই থাকলে আপনার ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানা না থাকলেও সমস্যা নাই, কাজ শিখে না আসলেও সমস্যা নাই। আর নির্দিষ্ট লোক যদি Italy তে না থাকে আপনার আপনার দুইটা শিখে আসবে শিখে আসবেন, যেমন ওয়ালিংয়ের কাজ শিখে আসবেন আর হচ্ছে সম্পূর্ণভাবে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন, তাহলে আপনার কাজটা পেতে অনেকটা সুবিধা হবে। তারপর বলবো Italy তে নতুন অবস্থায় আপনার মিনিমাম যেমন Salary কত হবে, এখানে কিন্তু Salary ফিক্স করা থাকে না। আপনার যে অন্যান্য দেশে যাবেন, মধ্যবিত্ত দেশে আপনার ফিক্স করা বেতন থাকে, আপনি এক লাখ টাকা বেতন পাবেন, সত্তর হাজার টাকা বেতন পাবেন, আশি হাজার টাকা বেতন পাবেন, এক লাখ বিশ হাজার টাকা বেতন পাবেন। Italy কিন্তু এটা না, আপনি নতুন অবস্থায় আপনি ফিক্স করা কোনো বেতন থাকবে না। কেউ আশি হাজার টাকা ইনকাম করবে, কেউ এক লাখ টাকা ইনকাম করবে, কেউ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে। আপনার ছোটো থেকে আপনি আস্তে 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 ভালো পর্যায়ে যেতে পারবেন। কিন্তু আপনাকে Italy তে নতুন অবস্থায় আসলে একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে গিয়ে আপনি ভালো সফলতা পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, তাহলে লক্ষ লক্ষ টাকার মুখ দেখতে পারবেন। এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট কথা। তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা অনেকে যেমন যাদের আপনার নির্দিষ্ট আত্মীয়ের মাধ্যমে Italy তে আসলে অনেকটা ভালো হবে, কিন্তু তাদের মাধ্যমে চেষ্টা করবেন ইতালির কাগজপত্র করে দিলে সম্পূর্ণ কত লাখ টাকা নেবে। কারো কিন্তু কন্ট্যাক্ট কিন্তু আলাদা আলাদাভাবে কন্ট্যাক্ট হয়ে থাকে, কারোর সাথে দালালের মাধ্যমে কন্ট্যাক্ট হয়, আপনাকে Italy তে এনে পৌঁছে দিবে, কোনো কাগজপত্র করবে না, এভাবে কিন্তু টাকা কন্ট্যাক্ট করে থাকে। আবার অনেকে আছে আপনার Italy তে এনে দিবে, সম্পূর্ণ কাগজপত্র বৈধ কাগজপত্র করে দিবে, ওইভাবে কিন্তু টাকা কন্ট্যাক্ট করে থাকে। আর কারো কারো দেখবেন পঞ্চাশ ভিসা হোক, সিজনাল ভিসা হোক, কৃষি ভিসা হোক, বলে দিবে আমি আপনার Italy তে আপনি নিয়ে পৌঁছে দিব, যেভাবে হোক আপনি Italy তে পৌঁছে দিব, সম্পূর্ণ হচ্ছে আপনার হাতে, আপনি আমি কোনো কাগজপত্র দিব না, আমি কোনো আপনাকে কাজ দিব না, এটা বলে দেয়, বলে দিয়ে কিন্তু ওইভাবে কন্ট্যাক্ট করে। আর কিছু কিছু মানুষের বেশিরভাগ ভুল করে, কেউ বিশ লাখ বাইশ লাখ টাকা যেই বিষয় হোক কন্ট্যাক্ট করে করে তারপরে Italy তে এনে দেয়, কিন্তু কাজ দেয় না, কাগজপত্র করে দেয় না। তখন কিন্তু মালিকের সাথে বলেন, দালালের সাথে বলেন, একটু তর্ক করে ঝগড়া হয়ে যায়, কেন আমাকে বাইশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা নিলেন, আমার কাগজপত্র করে দিলেন না, আমাকে কাজ দিলেন না, এটা নিয়ে কিন্তু ঝগড়া হয়ে যায়, মারামারি অবস্থা পর্যন্ত হয়ে যায়। আমি বলে দিব আপনারা যার মাধ্যমে কন্ট্যাক্ট করবেন না কেন, যত লাখ টাকা কন্ট্যাক্ট করবেন না কেন, কীভাবে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে বৈধ কাগজপত্র করে দিলে ওইভাবে টাকা দিয়ে কন্ট্যাক্ট করবেন। আর যদি না আপনাকে শুধু Italy তে এনে দিবে, সম্পূর্ণ Italy তে এনে দিলে কিন্তু বাকিটা হচ্ছে আপনার উপর করতে হবে, আপনার কাগজপত্র করতে হবে, আপনার কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, অনেকটা কষ্ট করতে হবে। এমন আছে দিনকে না খেয়ে আপনার না খেয়েও থাকতে হবে, অনেক কষ্ট বলতে কি রাস্তাঘাটেও আপনার ঘুমাইতে হবে, এতটা কষ্ট করতে হবে Italy তে আসলে। আর যদি আপনি বউ সম্পূর্ণ যদি কারো নির্দিষ্ট লোকের মাধ্যমে হোক, দালালের মাধ্যমে হোক, আপনি যদি ওইভাবে টাকা কন্ট্যাক্ট করেন তাহলে বৈধ কাগজপত্র করে দিবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, সব এই মালিকের উপরে সব কিছু থাকবে, ওই দালালের উপরে সব কিছু করা থাকবে আর কি। ওইভাবে কাজে কন্ট্যাক্টটা করলে, টাকার কন্ট্যাক্টটা করলে এটা অনেকটা ভালো হয়, এটা টাকা একটু বেশি নিবে, টাকা অ্যামাউন্টটা বেশি আসবে এইভাবে। আর কারো কারো কিন্তু টাকা অ্যামাউন্ট অনেক বেশি নেয়, কিন্তু বলা হয় আমি আপনার Italy তে নিয়ে পৌঁছায় দিব, কিন্তু আমি কোনো কাগজপত্র করব না, আমাকে বাইশ লাখ টাকা দিবেন, ওইভাবে কিন্তু অনেকে কন্ট্যাক্ট করে। আপনি আসবেন, কাজ করবেন, অনেক লোভ দেখাবে। আমি কি বলবো এভাবে লোভ না পড়ে আপনি বৈধভাবে যেমন কাগজপত্র করে দেয়, সম্পূর্ণ বৈধ কাজ করে দিয়ে যেমন আপনাকে কাজ দেয়, ওইভাবে কন্ট্যাক্টটা করলে অনেকটা সুবিধা হবে। আমি জানি না আপনাকে কতটুকু বোঝাইতে পারছি, কতটুকু বলতে পারছি আমি জানি না, আমার যতটুকু সম্ভব ততটুকু বলার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আজকে। আর যেহেতু এটা পঁচিশ সাল শেষ হয়ে গেছে, এইটি পঁচিশ সালের আমার শেষ ব্লগ আজকে। Italy তে আসে নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য, বাবা মাকে ভালো মন্দ খাওয়ার জন্য, বাবা মাকে ভালো লাইফস্টাইল রাখার জন্য, ভালো পর্যায়ে রাখার জন্য, ভালো চিকিৎসা করাবে, ভালো মন্দ খাওয়াবে। অনেকে কিন্তু এই জন্য ইউরোপে আসতে চায়, Italy তে আসতে চায়। সবার কিন্তু Italy মানে স্বপ্নের দেশ, ভালো সেট, নিজে একটা সেটেল হতে চায়। এভাবে কিন্তু সবাই Italy তে আসে। আসে কিন্তু অনেকটা না জেনে অনেকে কিন্তু ভুল করে চলে আসে। আসে কিন্তু অনেক দালাল ফান্দ পড়ে পড়ে তারপর হচ্ছে যেমন মারধর করা হয় নীরব জায়গায় রেখে, তারপরে বন্দুক করে বন্দি করে অনেক মারধর করে, অনেক কিছু কিন্তু করে। আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখতে পারবেন, অনেকে খবর প্রচার করা হয়, অনেকে ভিডিওর মাধ্যমে বলা হয় এগুলো। কিন্তু আপনার এই ভুল পথে পা দিবেন না। আপনারা যদি আমি বলবো Italy তে নির্দিষ্ট লোক আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে আসেন, আর যদি না থাকে আপনার এই তো রিস্ক নিয়ে আসেন না Italy তে। কিন্তু আইসা নিজের বিপদ নিজে করবেন না। আর সব কিছু আসলেও সব কিছু আল্লাহর উপর ভরসা উপর ছাড়তে হবে, আর নিজের ভাগ্যের উপর ছাড়তে হবে। সব কিছু ভাগ্যের উপর করে কিন্তু সব কিছু এভাবে আসতে হয় Italy তে, ইউরোপে। এভাবে একটা রিস্ক নিয়ে আসতে হয় আর কি। এভাবে কিন্তু রিস্ক নিয়ে আসবেন, আর বাকিরা আল্লাহর হাতে ছেড়ে দিবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর এভাবে যদি আসতে চাইলে আসতে পারেন, যদি আত্মীয় স্বজন না থাকে। আর আত্মীয় স্বজন থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, আত্মীয় স্বজনের মাধ্যমে আপনার কাগজপত্র করতে পারবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে কাজও ঢুকতে পারবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি যে কোনো একটা কিছু করতে পারবেন। আত্মীয় আত্মীয় স্বজন না থাকলে আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক জায়গাতে অনেক হয়রানি হইতে হবে, যেমন কষ্ট করতে হবে, তারপর না খেয়ে থাকতে হবে। এমন আছে আপনার কাজও না পেতে পারেন, অনেকে দালালের চক্রে পড়লে কিন্তু অনেক নির্যাতন হয়রানি হইতে হবে। এমন আছে আপনাকে বন্দি করে আপনার পরিবারের কাছে টাকাও চাইতে পারে। এভাবে কিন্তু অবস্থা হয়ে থাকে Italy তে। এই বর্তমানে বাংলাদেশিরা এগুলো করে, কিন্তু ইতালিয়ানরা করে না। এই যে কথা বলতে বলতে কাজকর্মের পাশাপাশি আপনার কাছে অনেক কথা শেয়ার করলাম, আর অনেক কথা শেয়ার করলাম আর কি। জানি না কতটুকু শেয়ার করতে পারছি, কতটুকু বলতে পারছি। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো আর কেমন বলতে পারছি, আর আপনাদের একটা লাইক কিন্তু অনেকটা উপকার আসে, অনেক দর্শকের কাছে পৌঁছায়, আর অনেকে দর্শককে পৌঁছাইলে আর আমার একটা নতুন একটা ভিডিও বানাইতে একটা উৎসাহ জাগে।